আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমি চিড়া দিয়ে বাচ্চাদের ৩ রকমের রেসিপি শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা নতুনত্ব মায়েদের জন্য এই ৩ রকমের রেসিপি অনেক উপকারে আসবে। বাচ্চাদের যে কোনো খাবার রেসিপি বানাতে গেলে সবার আগে মাথায় রাখতে হবে যে বাচ্চাদের খাবারটা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর এবং নিরাপদ হচ্ছে কিনা। প্রিয় দর্শক, প্রথম রেসিপির জন্য আমি এখানে নিয়েছি একটা খাজুর আর একটা কাজু বাদাম। কাজু বাদাম আর খাজুরটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিড়া নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। চিড়াগুলো আমি 2-3 বার করে পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চিড়াটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। চিড়াটাকে আমি ভিজিয়ে রেখে এখন আমি একটা পাকা কলা নিয়েছি। অবশ্যই কলাটা আধো পাকা হলে হবে না, সম্পূর্ণ পেকে গিয়েছে ওই রকম কলা নিতে হবে। কলাটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। শিশুদের জন্য কলার উপকারিতা অনেক আছে। কলাতে আছে উচ্চ ফাইবার, এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। কলাতে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন সহ বিভিন্ন ভিটামিন B6 ভরা। কলাতে থাকা ক্যালসিয়াম এবং পটাশিয়াম শিশুদের হাড় মজবুত এবং শক্তিশালী করতে সহায়তা করে। খাজুরটা আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। এখন আমি খাজুরের মধ্যে থেকে যে বীজটা আছে ওটা আমি উঠিয়ে নেব। খাজুরের বাইরে যে পাতলা আবরণটা আছে ওটা আমি উঠিয়ে নেব। খাজুরে আছে ন্যাচারাল মিষ্টি। শিশুদের জন্য খাজুরের উপকারিতা অনেক রয়েছে। আমি এখানে খাজুরের উপরের পাতলা আবরণটা উঠিয়ে নিয়ে এখন একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি আর ভিজিয়ে রাখা চিঁড়াটাকে আমি এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁটা চামচ দিয়ে যে ম্যাশ করে রেখেছিলাম কলা, ওটা আমি দিয়ে দিয়েছি। আর খাজুর এক টুকরো কাজু বাদাম আমি অর্ধেক করে দিয়ে মিক্সার মেশিনে দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে ব্লেন্ডার করা মিশ্রণটা দিয়ে এখন আমি অনবরত নেড়ে নেড়ে এটাকে আমি রান্না করে নেব। এই খাবারটা আপনি আপনার বাচ্চাকে 6 মাস পর থেকে দিতে পারবেন। এই খাবারটা বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করায়, তাই এর মধ্যে বিভিন্ন পুষ্টিগুণ আছে। সব সময় চেষ্টা করবেন বাড়িতে আপনার বাচ্চাকে হোমমেড খাবার বানিয়ে দেওয়ার। এতে করে আপনার বাচ্চা স্বাস্থ্যকর এবং নিরাপদ থাকবে।
রেসিপিটি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব এবং আমার শিশুকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। চিড়া দিয়ে আরও আমি দুইটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার পুরো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের অবশ্যই উপকৃত হবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি চিড়া নিয়েছি। শিশুর স্বাস্থ্যের জন্য সবচাইতে পুষ্টিকর খাবার হলো চিড়া। চিড়া শিশুর ওজন বৃদ্ধির পাশাপাশি ক্ষুধা মেটাতে সাহায্য করে এবং পেট ঠান্ডা রাখে। চিড়াটাকে আমি খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি। এখন আমি ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি হালকা আঁচে এটাকে ভেজে নেব। আজকের আমি এই ভিডিওতে চিড়ার সেরেলাক বানিয়ে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ব্যস্ত মায়েদের জন্য অনেক উপকারী হবে। চিড়ার এই স্যারালাক্সটা আপনি একবার বানিয়ে এক মাস পর্যন্ত আপনার শিশুকে খাওয়াতে পারবেন। এই চিড়ার স্যারালাক্সটা আপনি আপনার বাচ্চাকে সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন। গাজরের পিউরি যে সকল বাচ্চারা খেয়ে বেশি বেশি পটি করছেন তারা এই চিড়ার সেরেলাক খাওয়াতে পারেন। চিড়াটাকে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি এবং মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি দানা দানা ভাব রেখে এটাকে আমি সেরেলাক বানিয়ে নেব। চিড়াতে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ থাকায় ডাক্তাররা সবসময় বাচ্চাদের খাবারে ভাতের পরিবর্তে চিড়া দিতে বলে। তবে এই নয় যে আপনার বাচ্চাকে প্রতিদিন এই চিড়ার সেরেলাক খাওয়াবেন। সব সময় চেষ্টা করবেন বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে দিতে এবং বিভিন্ন ধরনের খাবারের স্বাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। বিভিন্ন ধরনের খাবারে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ থাকায় আপনার বাচ্চা থাকবে সুস্থ এবং সতেজ। চিড়াটা আমি ব্লেন্ড করে একটা কোটোতে ভরে রেখেছি। এই চিড়াটা আমি আমার বাচ্চাকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত খাওয়াবো। 1 থেকে 1.5 মাসের বেশি খাওয়ানো উচিত নয়। বাচ্চাকে যতটা টাটকা সতেজ খাবার খাওয়াবেন ততই ভালো হবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আছে বাচ্চাদের জন্য, আপনারা চাইলে দেখে আসতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এই চিড়ার স্যারালাক্সটা আপনি আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, এটা আর কোনো রান্না করতে হবে না। যেমনভাবে আপনার বাচ্চাকে ফর্মুলা দুধ খাইয়ে থাকেন, ওই ফর্মুলা দুধের সঙ্গে এক চামচ মিশিয়ে খাইয়ে দেবেন। 6 মাস পর থেকে এটা আপনার বাচ্চাকে দিতে পারেন। আমি আমার ছোট ছেলেকে এবং বড় ছেলেকে এই রেসিপিটা 5 মাস পর থেকে দিয়েছি, কারণ তারা ফর্মুলা দুধ খেত তার জন্য। আপনার বাচ্চা যদি বেস্ট ফিডিং মিল্ক খেয়ে থাকে তাহলে 5 মাস পর থেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবসময় চেষ্টা করবেন 7 মাস পর থেকে দেওয়ার জন্য। আপনার বাচ্চা যদি বিভিন্ন কারণে পটি করে থাকে তাহলে এভাবে করে একটু শক্ত করে খাবারটা বানিয়ে নেবেন। আর যদি নর্মাল করে আপনার বাচ্চাকে পুষ্টিকর করে খাওয়াতে চান তাহলে এটা একটু পাতলা করে নেবেন।
আমার বাচ্চাকে পুষ্টিকর এবং পেট ভরানোর জন্য আরও একটু পাতলা করে গুলিয়ে নিচ্ছি। চিড়া দিয়ে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু খাবারটা বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই সবার আগে মাথায় রাখতে হবে এই খাবারটি বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর এবং নিরাপদ হচ্ছে কি না। তার জন্য চিড়াটা প্রথমে স্ট্রেনার বা চালনি দিয়ে চেলে ময়লাটাকে, ধুলাটাকে বের করে নিতে হবে। তারপরে পানি দিয়ে খুব ভালোভাবে 2-3 বার করে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা আপনি আপনার বাচ্চাকে সকালের breakfast এ এবং দুপুরের লাঞ্চে অথবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। প্রথমে আমি এখানে নিয়েছি 2টা খাজুর। এই রেসিপিটা আপনি আপনার বাচ্চাকে 8 মাস পর থেকে দিতে পারেন, তার জন্য আমি এখানে 2টা খাজুর নিয়েছি। 6 মাস পর যখন আপনি আপনার বাচ্চাকে দেবেন তখন আপনি কিন্তু একটা খাজুর নেবেন। প্রথম প্রথম বাচ্চারা কিন্তু খুবই অল্প পরিমাণে খায়, তাই পরিমাণটা খুবই অল্প করে নিতে হবে। খাজুরটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খাজুরের মধ্যে বীজটা বের করে নিয়েছি। এখন আমি মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সারের মধ্যে দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। এই চিড়াটা আমি কোনোভাবে রান্না করে নেইনি, কাঁচা অবস্থাতে দিয়ে দিয়েছি। মিক্সার থেকে বের করে আমি এখানে একটু ফর্মুলা দুধ গুলিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, সেটা আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটা আমার বাচ্চার জন্য খাবারের জন্য একদমই উপযুক্ত হয়ে যাবে। চিড়া দিয়ে বাচ্চাদের জন্য 3 ধরনের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।